নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো welcome to my YouTube channel Chandana's family. আজকে নিয়ে আসলাম, দেখতেই পাচ্ছ একদম সবজি, শীতের সবজি একদম কেটে ধুয়ে রেডি। বলো তো আজকে কী রান্না করব? টাইটেল আর থাম্বনেল দেখলেই বুঝতে পারবে কী রান্না করছি। তো এখানে শীতের সবজি নিয়েছি, বাঁধাকপি, তারপরে তোমার গাজর, লুইবা আর হচ্ছে ফুলকপি। এগুলো দিয়ে আজকে আমি রান্না করছি ফ্রাইড রাইস। তো এটা হচ্ছে শীতের সবজি দিয়ে, মানে ভেজিটেবল প্লাস এগ আর সাথে দিব চিংড়ি। এগুলো দিয়ে আজকে আমার রাতের ডিনার হবে। তো আমি একটু ভেজিটেবল রাইস করব। তো সেটা কিভাবে রান্না করছি খুব চটজলদি, বাসায় কিছু না থাকলে যদি এরকম সবজি থাকে তোমরা বাচ্চাদের জন্য এভাবে টিফিন বা লাঞ্চ মেনু অথবা ডিনার মেনু করে দিতে পারো। তো চলো আজকে দেখতে থাকো আমার এই ফ্রাইড রাইসটা কীভাবে বানাই। তো এখানে হচ্ছে ভেজিটেবল ফ্রাইড রাইস বলিয়ে দিচ্ছি। তো এখানে আমি সবজিগুলো আগে একটু ভাপিয়ে নিয়েছি। আর যেহেতু শীতের সবজি একটু তোমরা ভাপিয়ে নিবে, কারণ শীতের সবজি মানে প্রচণ্ড গ্যাস হয়। তো আমি একটু ভাপে ফালিয়ে জলটা বেশি না 5 মিনিটের জন্য ভাপিয়ে নিয়েছি। তারপরে ওখানে নামানোর পর এটা দেখলেই পারলে ঝরিয়ে নিয়েছি। তারপরে এখন আমি এটার সাথে সাদা তেলে কড়ার মধ্যে কয়েকটা চিংড়ি ভেজে নিলাম আর দুটো ডিম ফেটে ভেজে নিয়েছি। তো ভেজে এটা তুলে রেখেছি। তারপর সেই তেলের মধ্যে আরেকটু তেল দিলাম, দেওয়ার পর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে কেটে দিয়ে দিয়েছি। আর এখানে আমার যেহেতু রাতের রান্না, মানে রাতের ডিনারের জন্য করেছি, পরিমাণটা একটু একটু বেশিই নিয়েছি, চালের পরিমাণটা, সবজির পরিমাণটাও বেশি নিয়েছি। তাই আমি দুই ভাগে রান্না করব। আর কড়াইটা বেশ ছোট ছিল এই জন্য। তো ওই সবজিগুলো, ওই ভাপিয়ে রাখা সবজিগুলো আমি ওই পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা ভাজবো। আর সবজি এমনভাবে রান্না করতে হবে রঙটা যাতে সুন্দর থাকে আর সেদ্ধ হয়, খেতেও ভালো লাগে। তো এটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। লবণটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দিব আমি রসুন বাটা। তোমরা চাইলে রসুন কুচি করে দিতে পারো, কিন্তু আমি এখানে বাটাটাই ইউজ করেছি, খেতে ভালো লাগে। তো এখানে আর দিয়ে দিব একটু ম্যাগি মশলা। সেটা দিয়ে আমি একদম ভালো মতো একটা ভাজা ভাজা করে নেব। তারপরে এখানে আমি ভাজার পরে কিছুটা অর্ধেকটা তুলে রাখবো। তো দেখো এটা আমি প্রথমে একদম ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি।
সবজিটা যাতে, আর যেহেতু একটু হালকা ভাপিয়ে নিয়েছি, তো মনে করো 50% মতো সিদ্ধ হয়েছে, আর 50% হয়নি। তো এই দেখো অর্ধেকটা তুলে রেখেছি, আর ওখানে ডিম আর হচ্ছে চিংড়ি মাছগুলো, আর এই যে হচ্ছে বাকি সবজিগুলো। এখন এটার মধ্যে আমি সিদ্ধ করে রাখা আগেই 90% সিদ্ধ করে নিয়েছি গোবিন্দভোগের চাল, আর সাথে আমি ভাতের চালও এটার সাথে অ্যাড করা হয়েছিল। আর যেহেতু রাতের খাবার ভাবলাম না পুরোটাই গোবিন্দভোগের চাল দেবো না, একটু ভাতের চালও মিক্সড করে দিয়েছি। এটা 90% রান্না করার পর আমি এটা দিয়ে দিলাম ওই সবজির মধ্যে। এটার সাথে দিয়ে দেবো কিছুটা মশলা। তো মশলা দিয়ে দিব এটার মধ্যে পরিমাণ মতো একটু লবণ, আর দিয়েছি ম্যাগি মশলা। এটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর এটার সাথে আরও দুটো জিনিস অ্যাড করব। একটা দেবো হচ্ছে আমি তোমার গ্রিন রেড চিলি একটা সস, গ্রিনও আছে রেড আছে, এটার সাথে মিলিয়ে এই দুইটা চিলি সস দেব। আর দেব হচ্ছে তোমার কী বলো ওটাকে, সয়া সস। তার আগে দিয়ে দিলাম ডিম আর হচ্ছে চিংড়ি মাছ। এটা দিয়ে ভালো করে আবার একটু ভাজা ভাজা করে নেড়ে নিচ্ছি একদম সুন্দর মতো। তারপর ওই যে একটু বললাম আমি সসটা দেব, আর হচ্ছে তোমার সয়া সস, গ্রিন আর রেড চিলি সসটা দিলাম, এর সাথে দিয়ে দেবো একটু সয়া সস। এটা দিয়ে আমি যে ভালো মতো এটা নেড়ে চেড়ে রান্না করে নেব। খুব ছোট্ট একটা ভিডিও, সবাই তোমরা খেয়ে থাকো, তবে আমি বাসায় এভাবেই চটজলদি রান্না করে দিয়েছি। আর একটা নতুন টিপস তোমাদের দিলাম যে শীতের সবজিগুলো অবশ্যই তোমরা ভাপিয়ে রান্না করে নেবা, তাহলে কিন্তু গ্যাস আর হবে না। রাতে যেহেতু আমরা শীতের সবজি মানেই প্রচণ্ড গ্যাস হয়, সবাই জেনে থাকো। তা যারা জানো না তাদের জন্য এই টিপসটা, যে অবশ্যই তোমরা রাতে যতই শীতের দিনে যতই সবজি বেরোক না কেন, তোমরা মাছে রান্না করো, তরকারি রান্না করো, সবজি যাই রান্না করো, একটু ভাপিয়ে নেবে। ভাপিয়ে নিলে তাহলে কি হবে বলো তো বন্ধুরা, এটার তোমার খাওয়ার পর আর গ্যাসটা হবে না, যে অম্বলটা হয় প্রত্যেকটা মানুষের এরকম দেখবা শীতের সবজি খেলে মূলা বলো, সিম বলো, গাজর বলো, ফুলকপি, বাঁধাকপি, এগুলো সবগুলোতেই। তো দেখো এই যে এক ভাগে রান্না করা হয়ে গিয়েছে, এটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি, আরেকটা দিয়ে দেখালাম, আরেকটাও করে নিলাম সেমভাবে। তো এই হচ্ছে আমার ফাইনাল লুকস, কেমন লাগলো অবশ্যই বলবা। আর রাতে ছেলে মেয়ে খেয়ে খুব পছন্দ করেছিল। এটার সাথে আরেকটা জিনিস করেছিলাম, আরেকদিন করেছিলাম চিকেন ফ্রাই, আর এটার সাথে করেছিলাম মিক্সড ভেজিটেবল কারি। তো ভেজিটেবল কারিটা তোমাদের সাথে অন্য আরেকদিন শেয়ার করব, আজকে আর দেখাইনি। তবে তোমরা এটা চাইলে এভাবেও খেতে পারো, খুব মজা লেগেছে খেতে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। Bye bye.